দূরে দূরে গ্রাম দশ বারোখানি মাঝে একখানি হাট সন্ধ্যায় সেথা জলে না প্রদীপ প্রভাতে পড়ে না ছাঁট বেচা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায় বকের পাখায় আলো কুলুকায় ছাড়িয়ে পুবের মাঠ দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ আধারিতে থাকে হাট নিশা নামে দূরে শ্রেণীহারা এক ক্লান্ত কারো তরে তার নাই আহ্বান বাজে বায়ু আসে বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে দিবসেতে সেথা সে চেনার ভিড়ে কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে মাল চেনা চেনি দর জানি কানা করে নিয়ে কত টানা টানি হানাহানি করে কেউ নিল ভোরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত চেনা চেনার ভিড়ে কত কে আসিল কত বা আসিছে কত না আসিবে হেথা ওপারের লোক নামালে পশুরা ছুটে এপারের ক্রেতা শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সহি পরক্ষের ছল বিকাল বেলায় বিকায় হেলায় ব্যথা হেসব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা নূতন করিয়া বসার ভাঙা পুরানো হাটের মেলা দিবস রাত্রি নূতন যাত্রী নিত্যনাটের খেলা খোলা আছে হাট মুক্ত বাতাসে বাধা নাই আসে কেহ কাঁদে কেহ কাঁটে করি বাঁধে ঘরে ফিরিবার বেলা উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা